হ্যালো আমি কিডনাপার বলতাছি তোর বউকে কিডন্যাপ করছি তোর বউকে বাঁচাতে চাইলে জলদি 10 লাখ টাকা দিয়ে ছাড়া এনে ধন্যবাদ ভাই ওই বউ আমার লাগবে না তুই রাইখে দে বুঝতে পারছি শুধু আંગুলে ঘি উঠবে না এই নে তোর বউর সাথে কথা বল বেবি জলদি কিছু কর তা না হলে আমার হাতে আবার অগঠন গটে যেতে পারে তোর বউর কথা শুনছিস এবার জলদি টাকা নিয়ে চলে আয় আরে গাধা আমি শুনছি তুই ভালো করে শুনছ না আমার বউ এর আগে সাইডে ডাকাই তোর গলা টিপে মারি ফলাইছে ও ভাই তোর টাকা দেও লাগবে না তুই জলদি তোর বউ নিয়ে চলে যা আরে

আরে এখন আমি বিয়ে করবো কি করে আমি কোনো কাজ করি না তোমাকে খাওয়াবো কি কেন তুমি তোমার বাড়ি থেকে খেয়ে আসবে আর আমি আমার বাড়ি থেকে খেয়ে আসবো তাহলেই তো হয় কি ছেলে আর কতবার বলছি নাম পাল্টাও আজ ওর জন্য আমার ছেলে স্কুলে মায়ের খাইছে ভাই জন্য ছেলে স্কুলে মায়ের খাবে কেন কি হয়েছে বলেন তো একটু ছেলের কাছে জিজ্ঞেস করছে তাজমহল কে বানাইছে ছেলে বলে আমার বাপ ওর বাপের নাম শাহজাহানো

দুধ আনতে বলছি দুধ কই দুদান্তেই তো গেছিলাম দুধ তো দিলো না উল্টো মার দিছে দিছে দুধ আনতে গেলে মারবে কেন কি করছো তুমি আমি বললাম ভাই এক লিটার দুধ দেন সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে জানো এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশের ভাবিদের দিকে তাকাতেও পারে না এতে গবেষণা করার কি আছে ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন তুমি ঠিক বলছো কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায় তাই নাকি তুই একবার লাইক করে দেখ যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাটটা টুকরো টুকরো করে ফেলাবো হ্যালো হ্যাঁ কি বলছো কই গো জানো মায়ের সাথে আর বউ সাথে না আবার ঝগড়া হচ্ছে আরে আচ্ছা ঝামেলা তো এর একটাই সমাধান তোর মা যদি মরতো তাহলে সব মিটি যেত কি বলে তুমি এই নানা মানে বলতে চাইছে তোর মা যদি মানিয়ে নিত তাহলে সব মিটি যেত বউটা আমার কেমন যেন বড় বড় চোখ ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি

দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে কোন ভাবি যারে সবাই এখন আন্টি বলে ডাকে আরে হ্যাঁ পেট বের করে শাড়ি পরছে পেটের বিশ্রী কালো দাগ দেখা যায় আরে বুকা ওটা কালো দাগ না ওটা হলো পেটের নিচে ট্যাটু আজকে তোরে খাইছি ওই ট্যাটু তুই দেখলি কি করে আমি চিড়িয়াখানা যাচ্ছি তুমি যাবা আমার সাথে না আমার শরীর ভালো না তুমি ঘুরে আসো আচ্ছা শোনো তোমার কিছু লাগবে নিয়ে আসবো কাজ করো আসার সময় তোমার আত্মীয় স্বজনের ছবি তুলে নিয়ে এসো আমি তো বাপের বাড়ি যাচ্ছি না শ্বশুর বাড়ি যাচ্ছি শোনো এরকম করে আর হবে না তুমি এমন একটা কাজ করো যেন মানুষ সারা জীবন তোমাকে মনে রাখে ও তার মানে আমাকেও কারো না কারো বোনই পালাইতে হবে এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে চলো এমআরআই করে নিয়ে আসি এমআরআই করতে কত টাকা লাগবে আট দশ হাজার টাকা লাগবে ওই টাকাটা আমারে দাও মার্কেটে একটা শাড়ি দেখছি ওইটা কিনে নিয়ে আসি আর তোমার মাথা ব্যথার কি হবে মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে আমি সাপাতি হ্যাঁ আরে কই গো রেডি হয়েছো হ্যাঁ তো রেডি হয়ে গেছি আরে এ কি কালো টিকাটা লাগেই না নালে বাজারে গিয়ে নজর লেগে যাবে তো কেন তুমি আমার সাথে যাবে না হ্যাঁ যাবো তো

আচ্ছা সত্যি করে একটা কথা বলবা তোমার প্রথম ভালোবাসা কে ছিল তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল সব মেয়েরাই বাবাকে ভালোবাসে আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা আরে বাবার সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল ওটা ভালোবাসা ছিল না ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল আমি ইনকাম ট্যাক্স অফিসার আপনি খাতায় দেখাছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তা রেখা এইটা আমি হজম করতে পারলাম না আপনার কাছে কোনো প্রমাণ আছে দেখেন প্রমাণ তো নাই তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন ঠিক আছে তাহলে 2 লাখ টাকা দেন ঝামেলা আমি মিটাই দিচ্ছি মফিজ ম্যাডাম রে 2 লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে এই পাশের বাড়ি পুলিশ আসছে কেন এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি জানি কাল রাতে পাশের বাসার ভাবি একটা ছেলের সাথে পলায় চলে গেছে এর জন্য তুমি মন খারাপ করে আসো কেন ভাবি চরিত্র তো খারাপ সে তো আমার ভাইয়ের সাথে সম্পর্ক করতে চাইছিল আমার মন খারাপ না টেনশনে আছি পাশের বাসার ভাবি তোমার ভাইয়ের সাথে পলায় গেছে খালি কামটা করলো কি একবারে গোড়া দিয়ে কেটে ফেলাইছে এইবার যদি শিক্ষা হয় তোমাদের আর যাবা ফাউ খাইতে ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে জোরা দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে জোরা দিলে ঠিক হইতে পারে কিন্তু আগের মতো আর কথা বলবে না হক মাওলানা আমি হলাম অরুণ বাবা অরুণ বাবা মনে তিন পরে আসলেন তারপর বলেন কেমন আছেন আপনি উপরала যেমন রাখছে তেমোনই আসি রে মা বাবা আমার শামির জন্য একটু দোয়া করে দেন উপরала যেন তারেও ভালো রাখে বিবাহিত পুরুষের হাত উপরালার থাকে না বউয়ের কাছে থাকে বউ যেমন রাখে তেমোনই থাকে রে মা গজবই কি রান্না করছো আজকে কিছু না এটা তো কালকেও রান্না করছো হ্যাঁ বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায় শোনো আমি তোমার স্বামী তুমি আমার বউ তোমার পুরো দায়িত্ব আমার জীবনে যদি কোনো দিন তোমার টাকা পয়সার প্রয়োজন পড়ে তাহলে আমাকে চাইবে না তুই বাটাকে ফোন করবি তোমাকে না আমি বয়রা না শুনতেছি বলো তাড়াতাড়ি ডিনার করে নাও আমার আরো অনেক কাজ আছে গাউয়া খেত কি গায়ে লেখা থাকে দুপুরের খাবারকে কে লাঞ্চ বলে খুব ভালো করে জানি কালকে রাতের বাসি খাবার খেয়ে নাও আচ্ছা ঠিক আছে জানো এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না এতে গবেষণা করার কি আছে ঘরে বউ থাকতে আশপাশে ভাবিদের দিকে তাকাবে কেন তুমি ঠিক বলছো কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায় তাই নাকি তুই একবার লাইক করে দেখ যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাটটা টুকরো টুকরো করে ফেলাবো হ্যালো হ্যালো আমি কিডনাপার বলতাছি তোর বউকে কিডন্যাপ করছি তোর বউকে বাঁচাতে চাইলে জলদি 10 লাখ টাকা দিয়ে ছাড়ায় এনে ধন্যবাদ ভাই ওই বউ আমার লাগবে না তুই রাইখে দে বুঝতে পারছিস শুধু আંગুলে ঘি উঠবে না এই নে তোর বউয়ের সাথে কথা বল বেবি জলদি কিছু কর তা না হলে আমার হাতে আবার অগঠন গটে যেতে পারে তোর বউর কথা শুনছিস এবার জলদি টাকা নিয়ে চলে আয় আরে গাধা আমি শুনছি তুই ভালো করে শুনছ না আমার বউ এর আগে সাইডতে ডাকাই তোর গলা টিপে মারি ফলাইছে ও ভাই তোর টাকা দেওয়া লাগবে না তুই জলদি তোর বউ নিয়ে চলে যা আরে ছাগল আজ পর্যন্ত শুনছিস কেউ টাকা দিয়ে বউ আনে বউ যদি দিতে চায় সাথে বিশ লাখ টাকা দিতে হবে তা না বউ তোর কাছে